শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি বহুপদী বহুপদী সমীকরণে একটা দ্বিঘাত সমীকরণের মূলের প্রাথমিক ধারণা আমি দিব, মানে মূল কই থেকে আসে বা আমরা কাকে মূল বলবো এই সংক্রান্ত একটা প্রাইমারি আইডিয়া পেয়ে যাবো আজকে ক্লাস থেকে। ওকে, দেখো শিক্ষার্থীরা, আমি ধরে নিচ্ছি a x square plus b x plus c equal zero একটি দ্বিঘাত সমীকরণ, এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন। এর মূলদ্বয়, এত এর মূলদ্বয় মানে দুইটা মূল থাকবে, এই জন্য দ্বয় বলতেছি আমি, মূলদ্বয় আলফা ও বিটা। তাহলে মূলের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, মূলের গুণফল alpha into beta c by a. তাহলে এইটা হচ্ছে একটা ফর্মুলা আমি বলতে পারি। এই সমীকরণে যে দুইটা মূল থাকবে, দুইটা মূলের যোগফল সবসময় মাইনাস বি বাই এ হবে, গুণফল সি বাই এ। আর বিয়োগফল মানে alpha minus beta b square minus four A C by a হবে। শিক্ষার্থীরা, এই তিন নম্বর সূত্রটি অনেক জায়গাতে নেই অনেকের বইয়ে, কিন্তু এটা যদি মনে রাখি আমরা এই সূত্রটি মূলের বিয়োগফলটা মনে রাখলে অনেক বড় বড় অঙ্ক খুব সহজে আমরা মিলিয়ে ফেলতে পারবো। সো তোমরা দয়া করে মূলের বিয়োগফলের সূত্রটিও মনে রাখবা। এখন আমরা এগুলো প্রয়োগ করে দেখব এগুলো ঠিক আছে কিনা। দেখো, তাহলে আমরা প্রথমে একটা সমীকরণ বিবেচনা করি। দেখো, x square minus five x plus six একটি দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমি ধরে নিচ্ছি এর মূল, সমীকরণের মূল মূলদ্বয় আলফা ও বিটা। তাহলে এখানে এ এর মান হচ্ছে ওয়ান, কিছু নয় মানে এখানে এ আছে এক্স স্কয়ার সহ, বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, সি এর মান হচ্ছে সিক্স। দেখো শিক্ষার্থীরা, তাহলে মূলের আলফা ও বিটা, মূলের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ। তার মানে কি, মাইনাস সূত্রের বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ আর এ হচ্ছে ওয়ান, মূলের যোগফল ফাইভ, দুটি মূলের যোগফল ফাইভ, গুণফল সি বাই এ। দেখো শিক্ষার্থীরা, সি বাই এ, তাহলে সি এর মান হচ্ছে সিক্স, এ মান ওয়ান, সো মূলের গুণফল হচ্ছে সিক্স। বিয়োগফল বের করি আমরা, বিয়োগফলের সূত্র দিয়েছি আমি b square minus four a c by a. দেখো শিক্ষার্থীরা, তাহলে বি এর মান হচ্ছে কত? Minus five, four A C, C এর মান হচ্ছে সিক্স, রুট দেওয়া লাগবে, এ এর মান ওয়ান। দেখো শিক্ষার্থীরা, তাহলে কি হয় এখানে পঁচিশ বিয়োগ চব্বিশ, আর নিচে ওয়ান না লিখি কি হয় এখানে ওয়ান থাকবে, ওয়ানের বর্গমূল হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। এখন আমরা পার্থক্য মানে পজিটিভ আকারে লিখি, প্লাস মাইনাস ওয়ানের পরম মান দিলে ওয়ান হবে। তাহলে শিক্ষার্থীরা আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম। দেখো এই যে ধরে নিলাম একটা সমীকরণ, এই সমীকরণের মূলের যোগফল কি? এই সমীকরণের মূলের যোগফল হচ্ছে ফাইভ, মূলের গুণফল হচ্ছে সিক্স, আর মূলের বিয়োগফল হচ্ছে কি ওয়ান। এখন আমরা চেক করে দেখব যে আসলে ঠিক আছে কিনা। দেখো দেখো শিক্ষার্থীরা, আমরা এটাকে মিডল ফ্যাক্টর করে ফেলি, মিডল ফ্যাক্টর করে ফেলি এটাকে। এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, এক্স কমন নেই, টু কমন নেই, X minus three X minus two সমান জিরো। দেখো শিক্ষার্থীরা, এক্স মাইনাস থ্রিকে জিরো লেখা যাবে, এক্স মাইনাস টুকে জিরো লেখা যাবে অথবা, সুতরাং এক্স এর মান থ্রি আর এক্স এর মান টু। এখন দেখো শিক্ষার্থীরা, আমরা এই সমীকরণটি সমাধান করে থ্রি এবং টু পাইছি। এখন এই থ্রি এবং টুকে বলা হবে মূল। আচ্ছা, এখন শিক্ষার্থীরা মূল বা রুট কি জিনিস আমি তোমাদের একটু প্রাইমারি আইডিয়া দিই। মূল মানে হচ্ছে ইংলিশে এটাকে রুট বলে, রুট। এই সমীকরণের সমাধান আমি থ্রি এবং টু পেলাম। থ্রি এবং টু দিয়ে এই সমীকরণটা সিদ্ধ হবে, টু দিয়ে সিদ্ধ হবে, থ্রি এবং থ্রি দিয়ে সিদ্ধ হবে। তার মানে একটা সমীকরণের চলকের যে মানের জন্য সমীকরণ সিদ্ধ হয়, মানে থ্রি দিয়ে এটা সিদ্ধ হবে, টু দিয়ে সিদ্ধ হবে, এটি হচ্ছে মূল। মানে যে মান দ্বারা চলকের যে মান দ্বারা একটি সমীকরণ সিদ্ধ হয় সেটি হচ্ছে মূল। তাহলে শিক্ষার্থীরা চেক করে দিই সিদ্ধ হয় কিনা। X square minus five X plus six, দেখো এক্স এর মান থ্রি বসিয়ে দিই আমরা, three five into Three plus six. দেখো শিক্ষার্থীরা, তিন তিরিকে নাইন, নাইন তিন পাঁচটা পনেরো। দেখো এখানে নাইন নাইন আর সিক্স হচ্ছে ফিফটিন, ফিফটিন থেকে ফিফটিন বিয়োগ করলে শূন্য হয়। ডান পক্ষ আমরা পেয়ে গেলাম শূন্য, তাহলে এটা সিদ্ধ হয়ে গেল। একইভাবে টু দ্বারা সমীকরণ সিদ্ধ হবে। এখন আমরা টু এবং থ্রিকে বলবো মূল। কিছু সময় আগে আমরা বলছিলাম সূত্র প্রয়োগ করে মূলের যোগফল ফাইভ ছিল, এই সমীকরণের মূলের যোগফল ফাইভ ছিল। দেখো শিক্ষার্থীরা, যোগফল ফাইভ হয় কিনা, এই থ্রি প্লাস টু যোগ করলে ফাইভ হয়, এবং গুণ করি আমরা গুণফল কি হয় দেখো, থ্রি ইন্টু টু গুণফল সিক্স, বিয়োগ করে দেখি, দেখো বিয়োগফল থ্রি মাইনাস টু সমান ওয়ান। এখন তোমরা বলতে পারো যে আমাদের সূত্র মনে রাখা কি দরকার, আমরা তো এইভাবে বের করতে পারলেই হয়ে যায়। দেখো এটা কিন্তু ছোট ক্লাসের নিয়ম, ক্লাস নাইনে এভাবে মিডল ফ্যাক্টর করে এক্স এর মান বের করা হয়। এখন সমীকরণের মূল সবসময় যে বাস্তব হবে তা কিন্তু না। সমীকরণের মূল হতে পারে জটিল, হতে পারে অমূলদ সংখ্যা, হতে পারে মূলদ সংখ্যা, যাই হোক না কেন আমরা সূত্রে অ্যাপ্লাই করে কিন্তু বলতে পারবো মূলের যোগফল ফাইভ আর হচ্ছে গুণফল সিক্স বিয়োগফল ওয়ান। এই জন্য আমাদের সূত্র দরকার। ওকে, ধন্যবাদ।